আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ তেইশে জুন রোজ সোমবার সন্ধ্যা থেকে আগামীকাল মঙ্গলবার সন্ধ্যার মধ্যে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি এবং দুই বাংলার কোন কোন জেলাতে ঝড় বৃষ্টি, নিম্নচাপ কিংবা আপনার ঘূর্ণিঝড় সহ আপনার অত্যাধিক তাপমাত্রা থাকতে পারে বিস্তারিত আপনাদেরকে এই মুহূর্তে জানাবো। তো ভিউয়ার্স, আপনারা এই ভিডিওটি অবশ্যই পুরোটা দেখতে থাকুন, তাহলে আপনার জেলার কী অবস্থা রয়েছে এবং আগামীকালকে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে আপনার জেলাতে তা জানতে পারবেন। তো ভিউয়ার্স, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং নোটিফিকেশন বাটনটিকে অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপনি সবার আগে পেয়ে যেতে পারেন এবং পরবর্তী আপডেটটি আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি সরাসরি রয়েছি ইউরোপীয় রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্রে। আর এখনকার পরিস্থিতি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বাংলাদেশের একাধিক জেলাতে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে। তার মধ্যে সিলেট বিভাগের একাধিক জেলাতে এই মুহূর্তে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং প্রত্যেকটি জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তাছাড়া এই মুহূর্তে ময়মনসিংহ, রংপুর, রাজশাহীতেও দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জেলাতে এই মুহূর্তে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত রয়েছে। তবে রাজশাহী বিভাগ সহ যশোর বিভাগের একাধিক জেলাতে বৃষ্টিপাতের পরিমাণ এই মুহূর্তে একটু বেশি রয়েছে। তাছাড়া আপনার এদিক থেকে চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতে এই মুহূর্তে বৃষ্টিপাত রয়েছে। ত্রিপুরা, আসামের একাধিক জেলাতে এই মুহূর্তে বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয়েরও একাধিক জেলাতে বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনার এই মুহূর্তে খুলনা, বরিশালও আপনার এদিক থেকে দেখতে পাচ্ছেন যে ঢাকা বিভাগের বেশ কিছু জেলার আকাশ ক্ষণে ক্ষণে আপনার মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হচ্ছে এবং ক্ষণে ক্ষণে এসব অঞ্চলে রৌদ্রের দেখা মিলছে। তাছাড়া আপনার এই মুহূর্তে দক্ষিণবঙ্গেরও একাধিক জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে এবং বেশ কিছু জেলার আকাশ এই মুহূর্তে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তো ভিউয়ার্স, প্রথমে চলুন আপনাদেরকে জানিয়ে দেই আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যার পর থেকে বাংলাদেশের রংপুর এবং সিলেট বিভাগের সহ ময়মনসিংহ বিভাগের বেশ কিছু জেলাতে বৃষ্টিপাতের এই সম্ভাবনা রয়েছে। এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয়ের একাধিক জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সন্ধ্যার দিকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলা সহ আপনার বাংলাদেশের রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, যশোর, চট্টগ্রাম সহ অধিকাংশ জেলার আকাশ এই মুহূর্তে আপনার একেবারেই পরিষ্কার থাকবে, অর্থাৎ সন্ধ্যার পর থেকে পরিষ্কার থাকবে, কোনো ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। মাঝরাতের দিকে চলে আসলে আবারও আপনার দেশের উত্তর এবং উত্তর পূর্ব অঞ্চলে বৃষ্টিপাত রয়েছে, যেমন রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে এবং পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয়ে বৃষ্টিপাত রয়েছে এবং এটি ধারাবাহিকভাবে আপনার ভোর অবধি অব্যাহত থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভোর পাঁচটার দিকে চলে আসলো পশ্চিমবঙ্গ সহ রংপুর, সিলেট এবং আসাম, মেঘালয়ে বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ আজ সন্ধ্যার পর থেকে আপনার ভোর অবধি বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলা সহ এদিক থেকে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলা এবং রং আসাম, মেঘালয়ের অধিকাংশ জেলাতে বৃষ্টিপাত ধারাবাহিকভাবে রয়েছে।
তাছাড়া আপনার দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বাকি আপনার পাঁচ বিভাগের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকবে, তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও নেই। তবে বরিশাল বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দু একটি জায়গাতে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তাছাড়া আপনার মঙ্গলবার দিন সকাল ছয়টা কিংবা সাতটা আটটার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের প্রত্যেকটি জেলার আকাশে মোটামুটি পরিষ্কার রয়েছে এবং কিছু কিছু অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং পশ্চিমবঙ্গ সহ আসাম মেঘালয়ের বেশ কিছু জেলাতে বৃষ্টিপাতের দেখা মিলবে। এবং মঙ্গলবার দিন আপনার দুপুরের পর থেকে আবারও আপনারা দেখতে পাচ্ছেন পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ বিকেলের দিকে চলে আসলে পূর্ব বাংলাতে একটি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, ময়মনসিংহ, রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে এবং কিছু কিছু অঞ্চল জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরাতে প্রত্যেকটি জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার দক্ষিণবঙ্গের কিছু অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ কিছু অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত এবং পশ্চিমবঙ্গেরও কিছু অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ কিছু অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে আসলে আবার আপনার বাংলাদেশের সন্ধ্যার দিকে সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগ এবং রাজশাহী বিভাগের বেশ কিছু জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকবে। দক্ষিণবঙ্গের আপনার ধানবাদ, জামশেদপুর, খড়গপুর খড়গপুর, কলকাতা, দেওঘর সহ একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব আগামীকালকে দিনের বেলায় কেমন তাপমাত্রা থাকবে এবং গরমের পরিমাণ কেমন হতে পারে। তো ভিউয়ার্স, আগামীকাল সকাল থেকে রৌদ্রের দেখা মিলবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল সাতটা আটটা পর্যন্ত তাপমাত্রা কিছুটা কম থাকবে, তবে আটটা নয়টার পর থেকে তাপমাত্রা শুরু হবে এবং দেখতে পাচ্ছেন যে দুপুরের দিকে চলে আসলে বাংলাদেশের প্রত্যেকটি জেলাতেই সর্বোচ্চ সর্বনিম্ন তিরিশ ডিগ্রি থেকে একত্রিশ বত্রিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা রয়েছে প্রত্যেকটি বিভাগেই। দেশের আট বিভাগের রংপুরে তিরিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠবে, ময়মনসিংহে তিরিশ ডিগ্রি, সিলেটে একত্রিশ ডিগ্রি, ঢাকাতে একত্রিশ ডিগ্রি, বরিশালে তিরিশ ডিগ্রি, চট্টগ্রামে একত্রিশ ডিগ্রি, খুলনাতে তেত্রিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে, রাজশাহীতে বত্রিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা রয়েছে আগামীকালকে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেব আপনার আগামী পাঁচ দিনের মধ্যে দুই বাংলার কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে এবং কোন কোন জেলাতে ভারী বৃষ্টিপাত রয়েছে। তো ভিউয়ার্স, আজ থেকে আগামী পাঁচ দিনের মধ্যে দেখতে পাচ্ছেন যে সর্বাধিক বৃষ্টিপাত বৃষ্টিপাত রয়েছে বাংলাদেশের রংপুর বিভাগের উত্তর অঞ্চলে এবং সিলেট বিভাগের বেশ কিছু জেলাতেই। তাছাড়া খুলনা, বরিশালেও আপনার এবং চট্টগ্রাম বিভাগেরও বেশ কিছু জেলাতে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। তবে তুলনামূলকভাবে রাজশাহী, ময়মনসিংহ এবং এদিক থেকে ঢাকাতেও যশোরে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম রয়েছে। দক্ষিণবঙ্গেরও বেশ কিছু জেলাতে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং সর্বাধিক বৃষ্টি রয়েছে আপনার শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি সহ আসাম মেঘালয়ের একাধিক অঞ্চলে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন আগামী পাঁচ দিন পর্যন্ত এই ধারাবাহিকভাবে এই তাপমাত্রা অব্যাহত থাকবে। তো ভিউয়ার্স, আগামীকালকে আপনাদেরকে জানিয়ে দিব যে সকাল থেকে বাতাসের গতিবেগ পার আওয়ার্স কত কিলোমিটার বেগে ছুটতে পারে। তো ভিউয়ার্স, আগামীকালকে সকালের দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে উপকূলবর্তী অঞ্চলসমূহে বাতাসের গতিবেগ রয়েছে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এদিক থেকে বরিশাল, ঢাকা, তারপর হচ্ছে খুলনা, এদিক থেকে রংপুর আছে, সব প্রত্যেকটি জেলাতেই দশ থেকে বারো কিলোমিটারের মধ্যে পার পার আওয়ার্স আপনার বাতাসের গতিবেগ থাকবে। তাছাড়া আপনার দুপুরের পর থেকে দেখতে পাচ্ছেন বাতাসের গতিবেগ কিছুটা বাড়তে পারে এবং আপনারা দেখতে পাচ্ছেন ঘন্টায় প্রায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত উপকূলবর্তী অঞ্চলে আপনার চল্লিশের উপরে উপকূলবর্তী অঞ্চলে বাতাসের গতিবেগ থাকবে। তাছাড়া বরিশাল, খুলনাতে মোটামুটি পনেরো থেকে বিশ কিলোমিটার বাতাসের গতিবেগ রয়েছে। ঢাকার কিছু অঞ্চলেও ষোলো থেকে বিশ কিলোমিটার বাতাসে বাতাসের গতিবেগ রয়েছে। রংপুর আছে, ময়মনসিংহ, সিলেটে আপনারা দেখতে পাচ্ছেন যে বাতাসের গতিবেগ সর্বনিম্ন পাঁচ কিলোমিটার থেকে সর্বোচ্চ আপনার বারো থেকে পনেরো কিলোমিটার পার আওয়ার্স আপনার বাতাসের গতিবেগ থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।